আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো তোমাদের ইংলিশ গ্রামারের যে Suffix এবং prefix আছে এটাকে নিয়ে। আমি ইংলিশে কিভাবে প্লাস পেতে হয় সেখানে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে বলেছিলাম Grammar আইটেমে তুমি সবচেয়ে সহজ টপিকটা দিয়ে শুরু করবা। এই সহজ টপিকের মধ্যে Suffix এবং prefix হচ্ছে একটা। তোমার আজকে Suffix এবং prefix নিয়ে যেই কথাবার্তাগুলো বলবো এবং যেই রুলসগুলো বলবো, এগুলো যদি তুমি জাস্ট ফলো করতে পারো এবং এই অনুযায়ী যদি তুমি Suffix prefix প্রতিদিন প্র্যাকটিসে রাখতে পারো, তুমি 5-এ 5 পাওয়ার মতো অ্যাবিলিটি তোমার হয়ে যাবে। এই Suffix এবং prefix জিনিসটা কি সেটা আগে তোমাকে জানতে হবে। দেখো, Suffix হচ্ছে তোমার একটা শব্দ আছে, ধরো কাইন্ড। এই যে কাইন্ড, এটা একটা শব্দ এবং এটার শেষে যদি আমি আরেকটা শব্দ লাগাই নেস, তাহলে কাইন্ড ছিল সেটা কাইন্ডনেস হয়ে গেছে। এই যে কাইন্ডনেস হয়েছে, নেস শব্দটা যুক্ত করছি যেটা, এটাকে আমি বলতেছি Suffix. আবার যদি তুমি খেয়াল করো prefix আমি কাকে বলছি, একটা শব্দ তার শুরুতে যদি আমি একটা শব্দ যোগ করি, অ্যাড করি, সেটাকে আমরা বলবো prefix. যেরকম আমার শব্দটা হচ্ছে অনেস্ট, আমি যদি এখানে শুরুতে ডিস লাগাই, DIS, dish, dishonest, অর্থাৎ এটাকে এই ডিস, এটা একটা prefix. তাহলে এই যে একটা শব্দ গঠন হইলো, এটা কোন শব্দটা গঠন হইলো? Prefix যুক্ত করে শব্দটা গঠন করা হইলো। Suffix হচ্ছে শব্দের শেষে বসে এবং prefix হচ্ছে শব্দের শুরুতে বসে। প্রি মানে কি? পূর্বে, অর্থাৎ শব্দের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে prefix. আমরা বাংলা প্রত্যয় এবং উপসর্গ পড়েছি। উপসর্গ কি শব্দের শুরুতে বসে এবং প্রত্যয় কি শব্দের শেষে বসে। ঠিক সেম এইটা সেই টপিকটাই জাস্ট ইংলিশে Suffix অ্যান্ড prefix. তাহলে তুমি খেয়াল করো যে এখানে এই Suffix এবং prefix চার ধরনের শব্দ হিসেবে বসে। একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব। এই চারটা রূপে এই Suffix এবং prefix বসতে পারে। তোমার এখানে দেখো নাউন হিসেবে কখন বসবে? যখন সাবজেক্টে গ্যাপ থাকবে তখন আমরা এই নাউন হিসেবে জিনিসটাকে বসাবো। এরপর যখন অবজেক্ট, অর্থাৎ অবজেক্টে যখন একটা ব্ল্যাঙ্ক থাকবে তখন আমরা নাউন হিসেবে সেটাকে বসাবো। এরপর প্রিপোজিশনের পরে নাউন বসবে। এই যে পজেসিভ, এই পজেসিভ হচ্ছে কি জানো, যে মাই, your, it's, হার, এই যে শব্দগুলো আমি ব্যবহার করলাম এগুলো সবই কি পজেসিভ ওয়ার্ডস। এন্ড আমি যদি ডেমনস্ট্রেটিভ কথাটা বলি, ডেমনস্ট্রেটিভ হচ্ছে this, those, that, এই যে শব্দগুলো এগুলো হচ্ছে কি, আরো আছে, এগুলো কি ডেমনস্ট্রেটিভ। তাহলে এই যে পজেসিভ কিরকম টাইপের শব্দ এবং ডেমনস্ট্রেটিভ কি টাইপের শব্দ সেগুলো তোমরা বুঝতে পারতেছো। তাহলে নাউন হিসেবে কখন বসবে? যখন ডেমনস্ট্রেটিভ থাকবে তখন মনে করবা যে সেই শব্দটা যেটা ব্র্যাকেটে থাকবে সেটা নাউন হিসেবে বসবে। এরপর যদি পজেসিভ থাকে তারপরে নাউন হিসেবে বসবে। এরপর অ্যাডজেক্টিভ যদি থাকে, অ্যাডজেক্টিভের পরে যদি কোনো ব্ল্যাঙ্ক থাকে তখন কি নাউন হিসেবে শব্দটা বসবে। এরপরে যদি দা থাকে, এর দায়ের পরে তোমার নাউন হিসেবে শব্দটা বসবে। অর্থাৎ কোন কোন ক্ষেত্রে নাউন হিসেবে শব্দগুলো বসবে সেগুলো হচ্ছে তুমি এখান থেকে বুঝতে পারতেছো। অর্থাৎ সাবজেক্টের পরে নাউন হিসেবে বসতে পারে, অবজেক্টের পরে নাউন হিসেবে বসতে পারে, প্রিপোজিশনের পরে নাউন হিসেবে বসবে শব্দটা। তাহলে তোমার মাথায় অবশ্যই থাকবে যে এটা প্রিপোজিশন, এরপরে কে আসবে? নাউন আসবে। তখন শব্দটাকে তুমি নাউনে কনভার্ট করে ফেলবা। এরপরে দেখো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসেবে কখন বসবে? যখন বি ভার্বের পর বি ভার্ব থাকবে। বি ভার্ব মানে কি তুমি জানো না? বি ভার্ব মানে হচ্ছে am is are, am is are, was were, were, have had, এগুলো কি বি ভার্ব, তাই না? এগুলো হচ্ছে কি বি ভার্ব। এগুলোর পরে তোমার অ্যাডজেক্টিভ হিসেবে শব্দটা বসে। এটার একটা এক্সাম্পল তোমাকে আমি দেখাই। দেখো এই যে এক্সাম্পলটা, ক্লিন ওয়াটার is dash, ব্র্যাকেটে কি আছে? ড্রিঙ্ক। তাহলে এই ইজটা কি? এই ইজটা হচ্ছে একটা বি ভার্ব, বি ভার্ব। এই যে তোমাকে অলরেডি আমি বলছি যে ইজটা কি বি ভার্ব। তাহলে বি ভার্বের পরে এই যে ড্রিঙ্ক শব্দটা, ড্রিঙ্ক শব্দটা কি একটা ভার্ব না? তাহলে এই ড্রিঙ্ক শব্দটা কি হিসেবে এখানে বসবে? অবশ্যই অ্যাডজেক্টিভ হিসেবে বসবে। তাহলে এই ড্রিঙ্ক শব্দটাকে তুমি কিভাবে কনভার্ট করবা? এই ড্রিঙ্ক শব্দটাকে তুমি কনভার্ট করতে পারবা একটা অ্যাবল শব্দ যুক্ত করে, অর্থাৎ ড্রিঙ্ক অ্যাবল। এই যে ড্রিঙ্কেবল শব্দটা, এটা কি একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ কি পানের যোগ্য বা এরকম বোঝায়। আমরা কি জানি অ্যাডজেক্টিভ মানে কি? দোষগুণ অবস্থা, অর্থাৎ পানিটা খাওয়ার যোগ্য বা খাওয়া যাবে এরকম বোঝাচ্ছে। তার মানে কি এটার দোষগুণ বোঝাচ্ছে। সুতরাং এটা কি একটা অ্যাডজেক্টিভ, এবং এই যে অ্যাবল শব্দটা যুক্ত হয়ে এটা কি একটা অ্যাডজেক্টিভ হয়েছে। সুতরাং এই যে অ্যাবল শব্দটা, এটা কি একটা কি prefix না Suffix? অবশ্যই এটা একটা Suffix হিসেবে বসছে, অর্থাৎ কি ড্রিঙ্ক শব্দ ছিল এর পরে শব্দ একটা যুক্ত হয়েছে, অর্থাৎ এটা কি একটা Suffix হিসেবে বসছে। এরপরে খেয়াল করো নাউনের আগে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। একটু আগে বলছিলাম যে অ্যাডজেক্টিভের পরে নাউন হিসেবে শব্দ বসে, তাহলে নাউনের আগে কে বসবে? অ্যাডজেক্টিভ। নাউনের আগে কে বসবে? অ্যাডজেক্টিভ। এরপর একটু খেয়াল করো যে এই যে ভার্ব, এই ভার্ব অর্থাৎ সাবজেক্টের পরে কি হিসেবে বসবে? ভার্ব বসবে। সাবজেক্টের পরে কি বসবে? ভার্ব হিসেবে Suffix এবং prefix টা বসবে। এরপরে টু এর পরে আমরা জানি না টু এর পরে কি আসে? ভার্ব ওয়ান আসে। এই যে টু এর পরে ভার্ব ওয়ান আসে, এটা আমরা জানি এটা কি ইনফিনিটিভ ফর্ম। তাহলে টু এর পরে ভার্ব বসবে, অবশ্যই মনে রাখতে হবে। এরপর অ্যাডভার্ব কি হিসেবে কোন ক্ষেত্রে বসবে? দেখো ভার্বের আগে ও পরে, অর্থাৎ ভার্ব এর আগেও বসতে পারে অ্যাডভার্ব, পরেও অ্যাডভার্ব বসে। আমরা জানি ভার্বকে মডিফাই করে কে? অবশ্যই অ্যাডভার্ব মডিফাই করে। সাবজেক্টের আগে যদি কোনো একটা ওয়ার্ড থাকে সেটাকে আমরা কি বলবো? অ্যাডভার্ব। এরপর নাউনের পরে, অর্থাৎ কোনো নাউন দেখছি এরপরে একটা শব্দ আসছে, সেটাকে আমরা বলবো অ্যাডভার্ব। তাহলে নাউনের পরে কে বসতে পারে? অ্যাডভার্ব বসতে পারে। এখন তোমাকে কয়েকটা জিনিস দেখা, এক্সাম্পল, আরো দুইটা এক্সাম্পল দিছি, দেখো এটা খেয়াল করো। যেরকম he is a dash honest man. এখন একটু খেয়াল করো, এই যে এ শব্দটা, এরপরে একটা শব্দ আসছে, আবার এখানে শেষে একটা ম্যান শব্দ আছে, মানুষ। তাহলে মানুষটা কি? অবশ্যই একটা কি নাউন, কমন নাউন। তাহলে নাউন, এই যে নাউনের আগে কোন শব্দটা বসে একটু আগে পড়ছিলা, নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভ শব্দটা বসে। তাহলে অনেস্ট, অনেস্টের অ্যাডজেক্টিভ ফর্ম কি? এবং সেটা Suffix এবং prefix মধ্যে হইতে হবে, অর্থাৎ আগে একটা শব্দ অ্যাড করতে হবে, পরে আরেকটা শব্দ অ্যাড করতে হবে, এরকম কিছু একটা বানাইতে হবে, যে কোনো একটা হয় আগে অ্যাড করতে হবে নাহলে পরে। তাহলে এই যে অনেস্ট, এটার একটা অ্যাডজেক্টিভ ফর্ম আমরা জানি ডিসঅনেস্ট, জানি না? তাহলে ডিস শব্দযুক্ত আমরা এখানে লিখতে পারি ডিসঅনেস্ট। এই যে ডিস আমি শব্দটা ইউজ করলাম, এই ডিসটা কি? অবশ্যই একটা prefix. তাহলে আমি বুঝতেছি আমার নাউনের আগে যদি একটা শব্দ বসাইতে হয় সেটা অ্যাডজেক্টিভ ফর্মে বসাইতে হবে এবং সেটার আগে এমন একটা শব্দ বা পরে একটা কিছু নিয়ে আসতে হবে, Suffix এবং prefix. তাহলে Suffix অথবা prefix, তাহলে আমি এখানে কি ইউজ করছি? Prefix ইউজ করছি, কারণ এটাই অ্যাকুরেট যায়। তা তোমার কি শব্দগুলো জানতে হবে যে কোনটার ফর্ম কি হতে পারে। লাস্ট একটা এক্সাম্পল একটু খেয়াল করো, he reads book dash attentive. এখন খেয়াল করো, এই যে বুক, এটা কি একটা নাউন। আমি বলছিলাম নাউনের পরে যদি কোনো শব্দ আসে, অর্থাৎ এই যে নাউনের পরে যদি কোনো শব্দ আসে সেটা তোমাকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে অ্যাটেন্টিভ একটা শব্দ, সেটার অ্যাডভার্ব ফর্মটা আমরা কি লিখতে পারি? আমরা জানি যে অ্যাটেন্টিভ কি একটা অ্যাডজেক্টিভ। এখন এই যে অ্যাডজেক্টিভ, এই অ্যাটেন্টিভের সাথে যদি আমি ly যুক্ত করি, অ্যাটেন্টিভলি, এই যে তখন এটা হয়ে যাবে অ্যাডভার্ব। কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাবে। তাহলে এখানে he reads বুক, তোমার কথা কি ছিল? নাউনের পরে কোনো শব্দ আসলে সেটা হবে অ্যাডভার্ব। তাহলে অ্যাটেন্টিভ, এটার সাথে ly যুক্ত করে দাও, অ্যাটেন্টিভলি। এই যে অ্যাটেন্টিভলি শব্দটা, he reads book attentively, এটাই হচ্ছে প্রপার সেন্টেন্স। এবং এই যে ly যুক্ত করছো, এটা কি? অবশ্যই একটা Suffix. তাহলে Suffix এবং prefix কোন হিসেবে ব্যবহার করা হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় সেটা তুমি বুঝতে পারছো। এখন তোমার কাজটা কি হবে? এগুলো না হয় তুমি বুঝলা, কিন্তু তোমার এখন লাস্ট কাজটা কি হবে? তুমি দেখবা তোমার গাইডে, অর্থাৎ ইংলিশ অ্যাডভান্স লার্নার গাইডে তুমি যাবা, যাওয়ার পর সেখানে দেখবা অনেক শব্দ আছে। এই শব্দগুলো আত্মস্থ করতে হবে, এই শব্দগুলো তোমার ব্রেইনে নিতে হবে যে কোন ফর্মটা কি, নাউনের অ্যাডজেক্টিভ ফর্ম, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভের অ্যাডভার্ব ফর্ম, এই যে ফর্মগুলো তোমার কিভাবে কিভাবে চেঞ্জ হচ্ছে এগুলো তোমার মাথায় রাখতে হবে। যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে Suffix এবং prefix এ তুমি 5-এ 5 পেয়ে যাবা। এই যে জাস্ট খালি কোন হিসেবে কি বসাবা, এই ক্ষেত্রে কি বসাবা, এই ক্ষেত্রে কি বসাবা, কোন শব্দটার পরে কি বসাবা, এর আগে কি বসাবা, এটা আপাতত ধরতে পারছো আশা করি। জাস্ট খালি একটু একটু নোট করে ফেলো কিসের পরে বা আগে বসবে Suffix এবং prefix, এবং কোন হিসেবে বসবে, নাউন না অ্যাডজেক্টিভ না ভার্ব না অ্যাডভার্ব। এই জিনিসগুলো ধরতে পারলে তোমার কিন্তু সুবিধা। কারণ কি, এই যে দেখো আমি বললাম যে নাউনের পরে অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব বসালে অ্যাটেন্টিভের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে অ্যাটেন্টিভলি, তাহলে অ্যাটেন্টিভলি কি অ্যাডভার্ব ফর্ম, এখানে অ্যাটেন্টিভলি বসায় দিলাম, শেষ, কাজ শেষ। সুতরাং তোমার Suffix এবং prefix পারতে হলে এই জিনিসগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। লাস্ট সর্বশেষ একটা তোমার যে জিনিসটা জানতেই হবে, এই যে দেখো অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ থাকবে, এই অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসবে। অর্থাৎ তোমার এটা হচ্ছে শর্টকাট টেকনিক মনে রাখার খুব ইজিলি, যে অ্যাডজেক্টিভের আগে কি বসবে, অ্যাডভার্ব বসবে, এরপর হচ্ছে নাউনের আগে কি বসবে, অ্যাডজেক্টিভ বসবে, এরপর অ্যাডভার্বের আগে আবার নাউন বসবে। যেরকম এই যে দেখো নাউনের পরে অ্যাডভার্ব বসছিল, এই যে নাউনের পরে অ্যাডভার্ব বসছিল, তাহলে তুমি বুঝতে পারতেছো যে অ্যাডভার্বের মানে অ্যাডজেক্টিভের আগে কে বসবে, অ্যাডভার্ব। কখনো পাশাপাশি সেম জিনিস বসবে না, অ্যাডজেক্টিভের পাশে অ্যাডজেক্টিভ বসবে না, তাহলে অ্যাডজেক্টিভের আগে বসবে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের এই নাউনের আগে বসবে অ্যাডজেক্টিভ, এরপর অ্যাডভার্বের আগে কে বসবে, নাউন। তাহলে কার পরে কে আসতেছে, অ্যাডভার্বের পরে আসবে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কে আসবে নাউন, নাউনের পরে আসবে কে, অ্যাডভার্ব। এই জিনিসগুলো যদি তুমি জাস্ট মনে রাখতে পারো তাহলে Suffix এবং prefix বসানোর সময় তোমার এগুলো যদি মাথায় থাকে যে কোনটার ফর্ম কি, যেরকম অনেস্টের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ডিসঅনেস্ট, তারপর হচ্ছে অ্যাটেন্টিভের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে অ্যাটেন্টিভলি, এরপরে ড্রিঙ্কের তোমার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ড্রিঙ্কেবল। তাহলে এই যে জিনিসগুলো তোমার বুঝতে খুব ইজি হবে। আশা করি Suffix এবং prefix জিনিসটা তোমার এখন ইজি, তুমি জাস্ট খালি এখন প্র্যাকটিস করো, বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো জাস্ট প্র্যাকটিস করো, আর কোনো কাজ নাই। সো নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো Grammar আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।